বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সোহিনী কাঁদতে কাঁদতে পুলিশ অফিসারকে বলে, স্যার বিশ্বাস করুন, আমি এই সব কিছু করতে চাইনি, আমি এই সব কাজ করতে বাধ্য হয়েছি। স্যার আমি ভীষণ অসহায় ছিলাম, আমি চেয়েও সে সময় এখান থেকে সরে যেতে পারিনি। স্যার আমার স্বামীর সাথে আমার সম্পর্ক ভালো ছিল না। আমি যখন কনসিভ করি তখন আমার স্বামী আমাকে বাপের বাড়িতে রেখে যায়। ওই বাড়িতে আমার দাদা বৌদি ছিলেন, তারা কিছুতেই আমার থাকাটা পছন্দ করতেন না। আমার স্বামী আমার বা আমার সন্তানের কোনো খোঁজখবর নিত না, আমাদের ভরণ পোষণের কোনো দায়িত্ব সে নিত না। সে সময় চন্দ্র মুখার্জির সাথে আমার পরিচয় হয় আর উনি আমাদের এই সম্পর্কের অফার করেন। সে সময় আমার কাছে এই সম্পর্কটা খুব জরুরি মনে হয়েছিল, কারণ উনি আমার আর আমার মেয়ের দায়িত্ব নিয়েছিলেন। উনি একটি মন্দিরে আমাকে বিয়ে করেন, সিঁথিতে সিঁদুর দেন, যদিও আইনিভাবে সেই বিয়েটা সম্পন্ন হয়নি। মন্দিরে তেমন কোনো সাক্ষীও ছিল না। উনি আমার সিঁথিতে সিঁদুর দিয়েই আমাকে বিয়ে করেছিলেন। আমাদের সুখে শান্তিতেই দিন যাচ্ছিল, অনেক অনেক টাকাও ঘরে আসছিল। কিন্তু একদিন আমি সেই টাকার উৎসের কথা জানতে পারি। তখন আমি ওনাকে জিজ্ঞাসাবাদ করি, আর সে সময়ে চন্দ্র মুখার্জি আমাকে জানায় আমিও নাকি তাদের এই কোম্পানি, তাদের এই র্যাকেটের সাথে জড়িয়ে আছি। আমাকে দিয়ে কোনো এক কাগজে উনি সই করিয়ে নিয়েছিলেন। যদিও আমি সে সময় ওকে খুব ভালোবাসতাম, অন্ধের মতন বিশ্বাস করতাম, তাই যা বলেছে সেটাই শুনেছিলাম। আমি কোনো কিছু না পড়ে কাগজে সই দিয়েছিলাম। তাই যখন আমি সেই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করি তখন সে আমায় জানায়, তুমি এত কথা বলো না, তোমার এত কথা তো সন্দেহ মানায় না, কারণ কাগজে কলমে তুমিও আমার এই র্যাকেটের সাথে জড়িয়ে আছো। তাই আমি আর তখন কিছুই করতে পারিনি স্যার। হয়তোবা আমার তখন থানায় যাওয়া উচিত ছিল, পুলিশের কাছে পুরো ঘটনা বলা উচিত ছিল, আমি জানি, কিন্তু গিয়ে আর কী বা করতাম। এই লোকটা তো আমাকে সব দিক থেকে জড়িয়ে নিয়েই ছিল। আর তাছাড়া আমাদের মা মেয়ের খরচ ও ভরণ পোষণের দায়িত্ব অন্য কে সামলাতো বলুন? আমি তো আবারও অসহায় হয়ে যেতাম। সেজন্যই আমি এই লোকটার সাথে থাকতে বাধ্য হয়েছি স্যার। আমার মেয়েটা এখনও অবধি জানে না ওর আসল বাবা কে। আমার মেয়েটা সারা জীবন এই চন্দ্র মুখার্জিকেই নিজের বাবা হিসেবে জেনে এসেছে। স্যার বিশ্বাস করুন, শুরু থেকে আমি এই সব কিছুতে জড়িয়ে ছিলাম না, আমি ধীরে ধীরে জড়িয়ে পড়েছি স্যার, আমার কোনো দোষ নেই। তখনই চন্দ্র বলে, চুপ, একদম চুপ, এখন সতী সাবিত্রী সাজা হচ্ছে। আর যখন লক্ষ লক্ষ টাকা আসতো তখন তো খুবই মেয়েকে নিয়ে ভোগ বিলাসিতাই ছিলে, তখন এইসব কথা মনে পড়েনি? বুবলাই বলে, বাবা তার মানে তুমি সবটা মেনে নিলে, তুমি সবটা স্বীকার করে নিলে, তুমি মেনে নিলে তুমি এই দোষগুলো করেছো, অফিসার যেটা বলছেন সবটা সত্যি?
চন্দ্র কি বলবে কিচ্ছুই বুঝতে পারছে না। মিঠি বলে, ছি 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 ছি। এই বলে মিঠি চন্দ্রর পাশ থেকে সরে গিয়ে কমলিনীর পাশে দাঁড়ায়। বাবিল তখন চন্দ্রকে বলে, তুমি তো আমাদের জীবন থেকে বাবা শব্দটাই শেষ করে দিলে, কি চাও তুমি বলো তো, জীবনে কি চাও তুমি? মিটিল তখন মিঠিকে বলে, মিঠি আমি শুধু একটা কথাই বলবো, কষ্ট পেও না। এতদিন তো জানতেই, তোমরা জানতে তোমাদের বাবা। তখনই বড় মাসিমণি বলে, আমাকে কথাটা বলতে দাও, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো, এরকম বাবা থাকার চাইতে না থাকা ঢের ভালো। কমলিনী তখন পুলিশ অফিসারকে বলে, স্যার আজ সকালে আলমারি গোছাতে গিয়ে দেখি আমার আর আমার মেয়ের গয়নাগুলো সেখানে নেই। স্যার দয়া করে যদি ওনাদেরকে নিয়ে যাওয়ার আগে ওদের জিনিসপত্রগুলো একবার চেক করে নিতেন, তবে হয়তো আমি আমার গয়নাগুলো ফিরে পেতাম। তখনই চন্দ্র কমলিনীর ওপরে চিৎকার করে ওঠে। কমলিনী তখন চন্দ্রকে আরও বেশি চিৎকার করে ধমক দেয়। কমলিনী বলে, চুপ, একদম চুপ, এত কিছুর পরও এত জোর গলা আসছে কোথা থেকে? আমার সাথে না হয় ডিভোর্স হয়েছে, আমার কথা না হয় নাই বা ভাবলে, নিজের ছেলেমেয়ের কথা তাদের কথা তো ভাবতে পারতেই। তাদের মান সম্মান সবটা কোথায় রাখলে তুমি, হ্যাঁ কোথায় নামিয়ে নিলে তাদের? বড় ঠাম্মি তখন লক্ষ্মীকে বলে, কিরে তুই তো এর আগে ছেলেকে নিয়ে অনেক বড় বড় কথা বলেছিস, আর বলবি ছেলেকে নিয়ে সেই সব কথা? লক্ষ্মী তখন বলে, সকলে কথাগুলো বলছে বটে, কিন্তু সবাই যে সত্যি কথা বলছে সেটাই বা কি করে জানবো? এতদিন তো বৌমা গয়নার কথা বলেনি, এখনই তো বলল। কমলিনী বলে, এতদিন দেখিনি সেজন্যই বলিনি, আজ নজরে এসেছে তাই তো বললাম। মিটিল তখন লক্ষ্মীকে বলে, আচ্ছা ঠাম্মি, তোমারও তো নয়ছয় করে করে অনেক গয়নাই বাড়িতে এখনো আছে তাই না? না মানে যদিও তুমি সবটা বন্ধক রাখোনি, কিছু কিছু তো বাড়িতেও আছে, সেগুলো বাড়িতে আছে তো, তুমি চাইলে কিন্তু এখনো চেক করে নিতে পারো। তখনই লক্ষ্মী বলে, এই শোনো, তুমি না এইসব ব্যাপারে একদম কথা বলবে না। হ্যাঁ আমার নাতি নাতনিরা বলছে কারণ ওদের বাবা হয়, আমার বৌমাদের মা হয়, তাই সেও বলতে পারে, কিন্তু তুমি কে, তুমি কেন বলবে? মিটিল বলে, আমি কে সেটা এত তাড়াতাড়ি ভুলে গেলে ঠাম্মি? ঠিক আছে, তুমি যখন ভুলে গেলেই তখন তোমায় না হয় মনে করিয়েই দেই। তোমার নাতি যদি এই সব ব্যাপারে কথা বলতে পারে তো আমিও পারি, কারণ তোমার নাতির সাথে আমার বিয়ে। তখনই বর্ষা মিটিলের মুখের কথা কেড়ে নিয়ে বলে, ওই এক কথা, বিয়ে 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 তো হওয়ার নাম নেই, সারা জীবন শুধু ওই একই কথা বলে যাচ্ছে। তখনই মিটিল বলে, শোনো, তোমার মতন মহিলা যে বাড়িতে আছে সেই বাড়িতে বউ হয়ে আসবো কি না এই নিয়ে অনেক টেনশনে আছি জানো তো। তুমি যা ভয়ঙ্কর মহিলা, তাই ভাবছি তুমি এই বাড়ি থেকে বের হলে তবে এই বাড়িতে বিয়ে করে আসব। এখন চুপ করো তো, তোমার মতন মহিলার সাথে কথা বলার কোনো ইচ্ছে নেই। ওদিকে দেখানো হয় স্বতন্ত্র কমলিনীর মা বাবা তত সময় চলে এসেছে।
যদিও পুলিশ অফিসার তিনি স্বতন্ত্রকে ভেতরে আসতে দিতে চাইছিলেন না। স্বতন্ত্র বা কমলিনীর মা বাবা নিজেদের পরিচয় দিলেই অফিসার অ্যালাউ করেন। এরপর দেখানো হয় স্বতন্ত্ররা বাড়িতে চলে আসে। স্বতন্ত্র বলে, কি হয়েছে, কি হচ্ছে এখানে? মিঠি তখন বলে, নতুন কাকু। কমলিনীর কাকামণি বলে, কি হয়েছে বুড়িমা, কি হয়েছে? এরা আবার তোমার সাথে কি করেছে? এমনভাবে খবরটা পেলাম, আমরা যে যে অবস্থায় ছিলাম ছুটে এসেছি, দেখ না দাদা বৌদিকেও আমরা আটকাতে পারিনি। কমলিনীর মা বাবা কমলিনীর কাছে জানতে চাই কি হয়েছে, শয়তানগুলো আবার কি করেছে, কোনোভাবে কি তারা কমলিনীকে ফাঁসিয়েছে? অবশ্য ও আর কি ফাঁসাবে, ও তো নিজেই ফেঁসে আছে। তখনই পুলিশ অফিসার বলে, আমরা এনাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাব। এরপরেই বাইরে থাকা পুলিশগুলোকে অফিসার ভেতরে আসতে বলে। সবাই মিলে চন্দ্রকে ঘিরে ধরে। সোহিনী তখন এক পা দুপা করে কমলিনীর দিকে এগিয়ে যায়। সোহিনী কমলিনীর হাত ধরে বলে, আমি জানি আমি তোমার প্রতি অনেক অন্যায় করেছি, অনেক অবিচার করেছি, অনেক ভুল করেছি। তবে একটা কথা ভেবে দেখো তো, আমি যদি এত ভুল এত অন্যায় না করতাম তবে তুমি কি এই লোকটার থেকে মুক্তি পেতে? কোনোভাবে তো আমার জন্যই তোমাদের ডিভোর্সটা হয়েছিল, তাই না? আর সেজন্যই তো তুমি এই লোকটার থেকে মুক্তি পেয়েছো। কমলিনী, তুমি যদি জীবনে আমার জন্য কোনো উপকার পেয়ে থাকো, যদি কখনো আমি তোমার কোনো ভালো কাজ করে থাকি, তো তার বিনিময়ে আজ আমি একটা জিনিস চাইব। কমলিনী, জানো তো আমি যতই খারাপ মানুষ হই না কেন, কিন্তু আমি আমার মেয়েকে খুব ভালোবাসি, নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। তাই আমাকে তুমি কথা দাও, তুমি ওকে এই বাড়িতেই রাখবে। কমলিনী, তুমি আমার মেয়েটার দায়িত্ব নিও, দয়া করে আমার মেয়েটার দায়িত্ব নেবে। তখনই মিঠি বলে, না, একদম নয়। বাবিল বলে, আমরা কেউই আর বাইরের কোনো মানুষকে বাড়িতে থাকতে দেব না, আর এদের কোনো ছায়া তো নয়। মিঠি বলে, এই বাড়িতে আর কেউ থাকবে না, তুমি যেখানে যাচ্ছ তোমার মেয়েকে সাথে করে নিয়ে যাও। সোহিনী বলে, সেটা তো আর আমার হাতে নেই। তখনই বুবলাই চন্দ্রকে বলে, তার মানে সবটাই সত্যি। বাবা, তুমি এইভাবে আমাকে ঠকালে, আমার বিশ্বাস ভরসা সবটা তুমি শেষ করে দিলে, কেন এমনটা করলে? এখন তো তুমি আমাকে পুরোই শূন্য করে দিলে বাবা। আমার পাশে না আছে আমার মা, আর না থাকলো আমার বাবা, আমি তো পুরো শূন্যই পড়ে গেলাম। তখনই বর্ষা বলে, এভাবে বলো না প্লিজ। হ্যাঁ, পুলিশ হয়তো বাবাকে গ্রেফতার করছেন, কিন্তু তাই বলে তো এইটা প্রমাণ হয়ে গেল না যে বাবাই অপরাধগুলো করেছে। কেসটা কোর্টে উঠবে, সাক্ষ্য প্রমাণ আসবে, তারপরেও তো সবটা প্রমাণ হবে। তখনই পুলিশ অফিসার বলে, এই নিকে? বুবলাই বলে, স্যার উনি আমার স্ত্রী। পুলিশ অফিসার বলেন, ওনাকে চুপ থাকতে বলুন, ওনার কথা কিনা আমরা কেউ পাত্তা দিচ্ছি না। এই বাড়িতে আসার আগে সবার সম্পর্কেই কিন্তু ডিটেলস জেনে এসেছি, তাই কেঁচো খুঁড়তে গিয়ে আবার কেউটা না বের হয়, ওনাকে চুপ থাকতে বলুন। তখনই বর্ষা বলে, মানে কি কি আপনি জানেন আমার সম্পর্কে? পুলিশ অফিসার বলে, ও আচ্ছা, তার মানে সেটা এখনও বুঝতে পারছেন না আপনি? আপনি যদি এখনও বুঝতে না পারেন তো আর না বোঝাই ভালো, চুপ থাকুন। বুবলাই তখন বর্ষাকে চুপ করতে বলে। স্বতন্ত্র বলে, অফিসার আমি তো একটা কথাই বুঝতে পারছি না, চন্দ্র করেছে কি, আমাকে প্লিজ একটু বলুন। অফিসার জানায় এই লোকটা নারী পাচার কেন্দ্রের সাথে যুক্ত। এরা দুজন মিলে এতকাল অসামাজিক অনেক কাজ করেছে, অনেক মেয়ের জীবন শেষ করেছে। স্বতন্ত্র বলে, আরে এমন একটা নিউজ তো আমি খবরে দেখলাম, তার মানে সেই সাথে এরা জড়িত আছে। তখনই অফিসার বলে, হ্যাঁ, আপনারা যাদের নিউজ দেখেছিলেন তারা এরাই। স্বতন্ত্র বলে, ও মাই গড চন্দ্র, তুই আর কত অন্যায় করবি রে, আর কত অপরাধ করবি? টাকার নেশায় তুই এতটা নিচে নেমে গেলি, আমি তো ভাবতেও পারছি না। তুই তার জীবনে কিছুই করতে বাকি রাখলি না। কমলিনীর মা বাবাও যেন আকাশ থেকে পড়েছে। একটা সময় কমলিনীর মা বাবা কমলিনীকে বলেছিল চন্দ্রের সাথে সংসার করতে, কিন্তু সেই দিন যদি কমলিনী সবার বিরুদ্ধে না গিয়ে চন্দ্রকে ডিভোর্স না দিত, তো আজ কমলিনীর জীবন ছারখার হয়ে যেত। তাই কমলিনীর মা বাবা নিজেদের ভুল বুঝতে পেরে তারা কমলিনীর কাছে ক্ষমা চায়। কমলিনী তখন সোহিনীকে বলে, তুমি আমার কি উপকার করেছো, আমার কি ভালো করেছো আমি জানি না, তবে হ্যাঁ, আমি তোমার মেয়ের দায়িত্ব নিলাম যতদিন না তুমি এ বাড়িতে ফিরে আসছো। বুবলাই বলে, মা প্লিজ তুমি আর বাইরের কারোর ঝামেলা নিও না। কমলিনী বলে, তুমি তো একদমই চুপ করো, তুমি এই কথাগুলো বলার কোনো অধিকার রাখো না। মিঠি বলে, মা আমরা কিন্তু চাই না। বাবিল বলে, একদম তাই, আমরা কেউই চাই না এই মেয়েটাই বাড়িতে থাকুক। তখনই কমলিনী বলে, কিন্তু বাবা তুই কেন এভাবে বলছিস, একবার ভেবে দেখ না এই মেয়েটার কি দোষ। মিটিল বলে, বাবিল প্লিজ তুমি অন্তত এই মেয়েটাকে এই বাড়িতে থাকতে বাধা দিও না, এই মেয়েটার কি দোষ বলো, এই মেয়েটাই মায়ের মেয়ে, এটাই তো আর অপরাধ। আর সেই সাথে এই চন্দ্রোদয় মুখার্জির মতন মানুষের সাথে এতদিন ছিল, তার সান্নিধ্যে ছিল, এটাই আর একমাত্র দোষ। আর এর কারণেই এই মেয়েটার জীবন তোমরা অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিও না। কুর্চি তখন কমলিনীর কাকামণিকে বলে, কাকাবাবু আপনি শুধু একটা দিকেই লক্ষ্য রাখবেন, এই মানুষটা এতকাল যেভাবে মেয়েদের অসম্মান করেছে, মেয়েদের জীবন শেষ করে দিয়েছে, এই লোকটা যাতে কঠিন থেকে কঠিনতম শাস্তি পায়, ও যাতে আর কখনোই জেল থেকে বের হতে না পারে। তখনই চন্দ্র কুর্চির ওপরে চিৎকার করে ওঠে, তাকে ধমক দেয়। কাকামণি উল্টো চন্দ্রকে ধমক দিয়ে বলে, চুপ, একদম চুপ, এতগুলো অন্যায় করার পরেও একটু লজ্জা করছে না তাই না, আবার জোর গলায় কথা বলছো। কুর্চি বলে, হ্যাঁ রে দাদা ভাই, তুই এখন এই পাড়ার মধ্য দিয়ে কি করে যাবি, তোর একটু লজ্জা করবে না? ছেলে মেয়েদের তো মান সম্মান শেষ করলি, তোর তো নিজেরও কোনো মান সম্মান নেই রে, বৃদ্ধা মায়ের কথাও তুই ভাবলি না? চন্দ্র তখন বলে, মা ও মা বিশ্বাস করো। লক্ষ্মী বলে, একদম নয়, তুই আমায় মা বলে ডাকবি না, আমায় ছুবি না তুই, তোর মুখ থেকে মা ডাক শোনার শখ আমার মিটে গেছে। পুলিশ অফিসার কমলিনীকে বলে, দেখুন আমরা তো ওদের গ্রেফতার করে নিয়ে যাচ্ছি, ওরা এই বাড়ি থেকে কোনো জিনিসই নিতে পারবে না, তাই ওদের ব্যাগপত্র যেখানে খুশি আপনারা সার্চ করে দেখুন।
ওদের কাছে গয়নাগুলো এখনও আছে কি না। আর যদি একান্তই গয়নাগুলো বাড়িতে না থাকে, মানে ওরা যদি আগেই চালান করে থাকে, তবে লোকাল থানায় একটা এফআইআর করে আসবেন, ব্যাস, তারপরে আমরা দেখে নেব। কমলিনী বলে, স্যার আমিও দিদিভাইয়ের মতন একটা কথাই বলবো, এই লোকটা যেভাবে সব মেয়ের জীবন নষ্ট করেছে, শত শত মেয়ের জীবন অনিশ্চয়তায় ঠেলে দিয়েছে, ঠিক সেইভাবেই এই লোকটার যাতে কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়, ও যাতে কোনোদিন জেল থেকে বের হতে না পারে। আর স্যার, আপনারা সত্যিই আজ আমাকে সত্যিকারের মুক্ত করে দিলেন, আজ আমি সত্যিকারের মুক্ত হলাম, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুলিশ অফিসার কমলিনী আর চন্দ্রকে টানতে টানতে ওখান থেকে নিয়ে যায়। সোহালিয়া তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সোহালিয়া বারবার করে বলে, মা, ও মা, তুমি ছাড়া তো আমার জীবনে আর কেউ রইল না মা, তুমি আমাকে ছেড়ে যেও না। সোহিনী আজ কাঁদছে, নিজের একমাত্র সন্তানকে অন্যের আশ্রয় রেখে তাকে চলে যেতে হচ্ছে। হয়তোবা সোহিনী নিজের ভুল বুঝতে পারছে কিংবা নয়, তবে আজ সবচাইতে দুঃখ কষ্ট পাচ্ছে সোহালিয়া। সে কোনো অন্যায় ভুল না করেও কষ্ট পাচ্ছে, কারণ সে সোহিনীর মতন মায়ের মেয়ে। কমলিনী সোহালিয়াকে নিজের বুকে জড়িয়ে ধরে, তাকে ভালো রাখবে বলে আশ্বস্ত করে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।